সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের স্কুলের যে ভিলেজ এডুকেশান কমিটি অথবা ওয়ার্ড এডুকেশান কমিটি, এইগুলো নিয়ে একটু আলোচনা করব। সেই কমিটিতে যেসব সদস্য সদস্যগণ থাকেন তাদের ভূমিকা, দায়িত্ব। আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন কোনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের কোনো একটা বই থেকে পড়াশোনা করে আমি বলছি। আচ্ছা, VEC আমরা সাধারণত বলি, VEC-র যে দায়িত্ব কর্তব্যগুলো কী আছে, স্কুলের প্রতিদিনের যে বিভিন্ন প্রয়োজনগুলো সেগুলো চিহ্নিত করতে হবে। শিক্ষার স্বার্থে কোনটা শিক্ষা বা শিক্ষার্থীর বেশি প্রয়োজন সেগুলো দেখতে হবে। স্থানীয় লোকের সঙ্গে সংযোগ তৈরির জন্য অভিভাবক শিক্ষকদের নিয়ে নির্দিষ্ট সময় অন্তর VEC কমিটির মিটিং করতে হবে এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে ওয়ার্ড এডুকেশান কমিটি WEC থাকবে, বৈঠক করতে হবে। স্কুলের তহবিল কোন খাতে কীভাবে খরচা হচ্ছে সেটা কমিটিকে অবগত করতে হবে। প্রয়োজন অনুসারে স্কুল যে বাড়ি আছে সেটা নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের কাজ করতে হবে কমিটির রেজুলেশন করার পর। স্কুলে পড়ার বয়স হয়েছে এমন কোনো ছাত্রছাত্রী, শিশুরা যেন মানে স্কুলে না আসে, সবাই যাতে স্কুলে আসে সে ব্যাপারটা নিশ্চিত করতে হবে।
সবার জন্য শিক্ষা, সেটা একটু প্রচার করা এবং পড়ুয়াদের খাবারের যথাযথ ব্যবস্থা করতে হবে। শিশুরা কেমন পড়াশোনা করছে, তাদের উপস্থিতি কেমন, শিক্ষার গুণগত মান কেমন, সে বিষয়ে নজরদারি করতে হবে। প্রয়োজনে আলোচনা করতে হবে কীভাবে তা উন্নত করা যায়। স্কুলের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে হবে এবং পড়ুয়াদের সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে, যাতে তাদের দক্ষতা বাড়ে। পাবলিক ডিসপ্লে বোর্ড বা নোটিশ বোর্ড যেগুলোকে বলি, সেখানে বিভিন্ন স্কুলের বিভিন্ন তথ্য, হিসাব নিকাশ এগুলো দিতে হবে। স্বাধীনতা দিবস, শিশু দিবস, প্রজাতন্ত্র দিবস, অন্য যে কোনো গুরুত্বপূর্ণ দিবসের আগে যেগুলো স্কুলে পালন করা হবে, সেটা পালনের পূর্বে ভিলেজ এডুকেশন কমিটির সঙ্গে একটা বৈঠক বা মিটিং করে নিতে হবে। এবার মেমো নম্বর অনুযায়ী কাজগুলো হয়। পরবর্তীতে memo number 82 AC primary 2D109 date 2/2/2009 অনুসারে VEC, WEC এবং বিদ্যালয় স্তরের মনিটরিং কমিটি SLMCর গঠন ও কাজ কিছু চেঞ্জ হয়েছে, সেগুলো বলা আছে নিচে। VEC, WEC তাদের আয়ত্তাভুক্ত স্কুলে মিড ডে মিল পর্যবেক্ষণ করবেন। এই কমিটি মিড ডে মিল প্রোগ্রামে অভিভাবক বিভিন্ন সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করবে। তারা নির্ধারিত নিয়ম অনুসারে যে সেলফ SHG বা স্বনির্ভর গোষ্ঠী যুক্ত হবে বিদ্যালয়ে রান্নাবান্নার কাজের জন্য।
খাবার সঠিকভাবে স্টোরেজ হচ্ছে কি না, খাবারের যে রাইস বা অন্য জিনিসপত্র, খাবারের গুণমান, খাবারের মেনু, বিদ্যালয়ের শেডের স্বাস্থ্যকর অবস্থার রক্ষণাবেক্ষণ ইত্যাদি নিশ্চিত করবে এবং স্কুলের প্রধান শিক্ষক ও সরকারের পরিদর্শনকারী টিমের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখবেন। মিড ডে মিলের উন্নতির জন্য কিচেন গার্ডেন গড়ে তুলতে হবে এবং সেটা রান্নার কাজে যে জড়িত সেলফ হেল্প গ্রুপগুলো আছে তাদেরও সেই কিচেন গার্ডেনে যাতে তারা কাজকর্ম করে, মানে তারা সেটা তত্ত্বাবধান করে, তা সেই জন্য সেলফ হেল্প গ্রুপগুলোকে উৎসাহিত করতে হবে। এরপরে আছে প্রধান শিক্ষক, হেড টিচার, টিচার ইনচার্জের যে দায়িত্বগুলো সেগুলো। অধিকাংশ আপনারা জানেন ব্যাপারগুলো কি, তবু একবার বলে দেওয়া বা স্মরণ করিয়ে দেওয়া। এখানে সাধারণত মিড ডে মিলের ব্যাপারটা নিয়ে বেশি গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। প্রধান শিক্ষক, হেডমিস্ট্রেস, টিচার ইনচার্জ হচ্ছেন স্কুলের মিড ডে মিল চালানোর ক্ষেত্রে প্রধান ব্যক্তি। তিনি সর্বদা লক্ষ্য রাখবেন যাতে প্রোগ্রামটি নিরবিচ্ছিন্নভাবে হয়। খাদ্যশস্য রান্নার খরচের ঘাটতি হলে তাকে অবিলম্বে এসআই, ব্লক বা পৌরসভা কর্তৃপক্ষকে জানাতে হবে। শিক্ষার্থীদের ভালো মানের খাবার, রান্না করা খাবার স্বাস্থ্যকর পরিবেশে সুশৃঙ্খলভাবে 30 থেকে 40 মিনিটের মধ্যে পরিবেশন করতে হবে। দক্ষতার সাথে শিক্ষা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের সাহায্যে এই কাজটি সম্পন্ন করতে হবে। আচ্ছা, পরিবেশন করা মিড ডে মিল বিদ্যালয়ের teacher in charge, cook cum helper নিয়মিত টেস্ট করবেন, আধ ঘন্টা আগে করতে হবে কিন্তু টেস্টটা। এর ব্যাপারটা কারণ জানেন, যদি কোনো রকম খাবারের মধ্যে সমস্যা থাকে তাহলে সেটা আগেই চিহ্নিত করা যাবে, সব শিশুদের মধ্যে সেটা সেই কোনো গণ্ডগোল যদি থাকে খাবারে সেটা সব শিশুদের মধ্যে যাবে না। স্বাস্থ্যবিধি সুরক্ষা ঠিকমতো হচ্ছে কি না, খাবারের গুণমান ঠিক আছে কি না, রান্না করা হচ্ছে কি না ঠিকঠাকভাবে স্বাস্থ্যবিধি অনুসারে রক্ষণাবেক্ষণ করতে হবে তার উপর। স্বনির্ভর গোষ্ঠী কুক কাম হেল্পারকে বিভিন্ন ধরনের খাবারের আইটেম ও তাদের পুষ্টির গুরুত্ব সম্পর্কে বিদ্যালয়ের প্রধান পরামর্শ দেবেন।
বিদ্যালয় প্রধান তার স্কুলের যে কোনো শিক্ষক শিক্ষিকাদের মিড ডে মিল পরিবেশনে বাই রোটেশনের দায়িত্ব অর্পণ করতে পারেন। বিদ্যালয় প্রধান স্কুলে প্রতিদিন উপস্থিত শিশুদের সংখ্যা মূল্যায়ন করবেন এবং তা যারা মিড ডে মিল রান্না করেন তাদের সময় মতো জানাবেন, সেই মতো তারা প্রয়োজনীয় পরিমাণে খাবার রান্না করবেন। মিড ডে মিলের মাধ্যমে মেসেজ তো করতেই হবে, জানেন। SHG গ্রুপে যে অনারেরিয়াম দেওয়া হয় সেগুলো রিপোর্ট, যেটা ইউসি আমরা বলি, সেগুলো ব্লকে পাঠাতে হয়। মিড ডে মিল সংক্রান্ত বাধ্যতামূলক প্রয়োজনীয় তথ্য, যেমন প্রতিদিনের মেনু, ছাত্রদের সংখ্যা, প্রতিদিনের তারিখ উল্লেখ করে কতজন মিড ডে মিল গ্রহণ করছে সে সংখ্যা বিদ্যালয়ের নোটিশ বোর্ডে, বিদ্যালয়ের দেওয়ালে ডিসপ্লে করতে হবে। আচ্ছা, এবার যেটা নিয়ে আলোচনা করবো সেটা VEC কমিটি যদি ভেঙে যায় তাহলে নতুন VEC গঠন করা পর্যন্ত কী করণীয়। সবই বিভিন্ন রকম মেমো নম্বর অনুযায়ী হয়ে থাকে। পরবর্তী মেমো নম্বর 707 AC EE 10 M 177 213, date 18/7/2013 অনুযায়ী বলা হয়, রাজ্যের কিছু গ্রাম পঞ্চায়েত এলাকায় মেমো নম্বরটা হচ্ছে 840 AC প্রায় 2D1 207, date 7/8/2008 অনুযায়ী মেয়াদ শেষ হয়ে যাওয়ার ফলে প্রাথমিক বিদ্যালয়গুলির দৈনন্দিন কার্যকারিতাকে প্রভাবিত করছে। বিশেষ করে শিক্ষার অধিকার আইন 2009-এর নিয়ম অনুযায়ী বিদ্যালয় তহবিল ব্যবহারের ক্ষেত্রে মানে কীভাবে খরচা করা যাবে বিভিন্ন ফান্ড, ওই বিদ্যালয়ের সুষ্ঠু কার্যকারিতা নিশ্চিত করার স্বার্থে নিম্নলিখিত নির্দেশাবলী গৃহীত হয়। VEC-র জন্য একজন প্রশাসক অ্যাডমিনিস্ট্রেটর থাকবেন, যে প্রধান শিক্ষক VEC-র সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি এখন VEC-র প্রশাসক বা অ্যাডমিনিস্ট্রেটর হবেন। প্রশাসক অ্যাডমিনিস্ট্রেটরকে VEC বা ভিলেজ এডুকেশন কমিটির গঠিত না হওয়া পর্যন্ত প্রতিদিনের রুটিন মাফিক দায়িত্ব পালন করবেন এবং কাস্টোডিয়ান হিসেবে ভিইসির বিভিন্ন বিষয়গুলি গ্রহণ করবেন। VEC বা ভিলেজ এডুকেশন কমিটির ব্যাঙ্ক অ্যাকাউন্টটি প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর এবং জ্যেষ্ঠতম শিক্ষিকা দ্বারা যৌথভাবে পরিচালিত হবে। যদি না শিক্ষিকা থাকে, শিক্ষক দ্বারা পরিচালিত হবে। যদি না পাওয়া যায়, তবে ওই VEC বা ভিলেজ এডুকেশন কমিটির অধীনে সবচেয়ে সিনিয়র শিক্ষক, সেটা বললাম, VEC bank অ্যাকাউন্টটি পরিচালিত হবে। প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর CLRC অর্থাৎ সার্কেল লেভেল রিসোর্স সেন্টারের, এটা DPO নয়, এটা CPC হবে, CPC বা SSM এর নিয়মিত রিপোর্ট জমা দেবেন এবং SSA fund সংক্রান্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট CPC-র কাছে জমা করবেন। পরবর্তীতে VC-র কার্যকারিতা গঠন বিষয়ে কোনো সরকারি নির্দেশিকা জারি হলে আদেশ অনুসারে প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর VC সমস্ত বিষয় VC বা SMC-র কাছে হস্তান্তরিত করবেন। এই হচ্ছে VC থাকলে তাদের কি কর্তব্য, এবার VC যদি ভেঙে যায় সেই সময় কীভাবে চালানো যায় VC-টা, বিভিন্ন গ্র্যান্ট কীভাবে ইউটিলাইজ করা যায়, তার একটা গাইডলাইন দিলাম। সঙ্গে গাইডলাইন নয়, এটা নির্দেশিকা বা এটা হচ্ছে নিয়ম। আর হচ্ছে তার সঙ্গে যে প্রধান শিক্ষকের যে বিভিন্ন রকম দায়িত্ব, মিড ডে মিল হোক আর VC সংক্রান্ত যে দায়িত্বগুলো সম্বন্ধে কিছুটা আলোচনা করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আপনারা অনেকেই জানেন, তবু একবার একটু স্মরণ করে দেওয়া। আর এই ভিডিওগুলো যদি থাকে আপনাদের কাছে, মাঝে মাঝে দেখলে অনেক কিছু আবার স্মরণে এসে যাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য। নমস্কার।